কালো টাকা সাদা করার সুযোগ বাতিল করে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট পাশ করেছে উপদেষ্টা পরিষদ। বাইশ জুন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদে বাজেট অনুমোদন দেয়া হয়। প্রস্তাবিত বাজেটে ফ্ল্যাট এবং ভবন কেনায় কালো টাকা সাদা করার সুযোগ অব্যাহত রাখা হয়। তবে আগের চেয়ে করের পরিমাণ বাড়ানো হয়েছিল। বলা হয়, এলাকাভেদে আয়তন অনুসারে নির্দিষ্ট পরিমাণ কর দিলেই টাকার উৎস সম্পর্কে জানতে চাইবে না জাতীয় রাজস্ব বোর্ড। তবে উপদেষ্টা পরিষদে পাশ হওয়া বাজেটে সেই সুযোগ বাতিল করা হয়েছে। এছাড়া বাজেটে আয়কর, ভ্যাট ও শুল্ক সংক্রান্ত কিছু পরিবর্তন আনা হয়েছে। রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে পহেলা জুলাই থেকে কার্যকর হবে বাজেট। শেয়ারবাজারে তালিকাভুক্ত কোম্পানি যাদের পরিশোধিত মূলধনের অন্তত দশ শতাংশ শেয়ার আরপিও বা সরাসরি তালিকাভুক্তির মাধ্যমে হস্তান্তর করা হয়েছে, তাদের ক্ষেত্রে আয়ের সাড়ে বাইশ শতাংশ করারোপ করা হয়েছে। তবে বিবেচ্য আয়বর্ষে সব ধরনের আয় ব্যাংক লেনদেনের মাধ্যমে করলে করহার বিশ শতাংশ হবে। শেয়ারবাজারে তালিকাভুক্ত অন্য সব কোম্পানির ক্ষেত্রে সাড়ে সাতাশ শতাংশ করারোপ করা হয়েছে। তবে বিবেচ্য আয়বর্ষে সব আয় ব্যাংক লেনদেনের মাধ্যমে করলে করহার পঁচিশ শতাংশ হবে। বেসরকারি বিশ্ববিদ্যালয়, medical college, dental college, engineering college বা কেবল তথ্যপ্রযুক্তি বিষয়ে শিক্ষাদানে নিয়োজিত বেসরকারি কলেজের করহার পনেরো শতাংশের পরিবর্তে দশ শতাংশ হবে। সম্পত্তি হস্তান্তর হতে কর সংগ্রহের ক্ষেত্রে বিদ্যমান কর কর্তনের হার আট, ছয় ও চার শতাংশের পরিবর্তে যথাক্রমে পাঁচ, তিন ও দুই শতাংশ করা হয়েছে। রিফাইন্ড পেট্রোলিয়াম পণ্য আমদানির ক্ষেত্রে আগাম কর সাড়ে সাত শতাংশের পরিবর্তে দুই শতাংশ করা হয়েছে। ঝুট থেকে রিসাইক্লিং প্রক্রিয়ায় উৎপাদিত তুলার উৎপাদন পর্যায়ে মূল্য সংযোজন কর অব্যাহতি দেয়া হয়েছে। নারী উদ্যোক্তা পরিচালিত বিউটি পার্লারের স্থাপনা ভাড়ার ওপর মূসক অব্যাহতি দেওয়া হয়েছে। বল পয়েন্ট কলমের আমদানি পর্যায়ে মূসক অব্যাহতি দেওয়া হয়েছে। হার্টের রিং ও চোখের লেন্স আমদানির ক্ষেত্রে আগাম কর অব্যাহতি দেওয়া হয়েছে। সব ধরনের পেট্রোলিয়াম পণ্য আমদানিতে ট্যারিফ মূল্যের পরিবর্তে ইনভয়েস মূল্যের ভিত্তিতে শুল্কায়ন ব্যবস্থা চালু করতে চায় সরকার। এজন্য ক্রুড পেট্রোলিয়াম পণ্যে নির্ধারিত পাঁচ শতাংশ আমদানি শুল্ককে কমিয়ে তিন শতাংশ এবং অন্য ক্ষেত্রে নির্ধারিত দশ শতাংশ আমদানি শুল্ককে কমিয়ে ছয় শতাংশ করা হয়েছে। সৌরশক্তি উৎপাদন সংশ্লিষ্ট যন্ত্রপাতিকে আরও সহজলভ্য করতে সোলার ইনভার্টারের আমদানি শুল্ক দশ শতাংশ থেকে কমিয়ে এক শতাংশ করা হয়েছে। দেশে মানসম্পন্ন টায়ার উৎপাদনের জন্য টায়ার তৈরির অন্যতম কাঁচামাল টেকনিক্যাল স্পেসিফাইড ন্যাচারাল রাবারের আমদানি শুল্ক দশ শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ করা হয়েছে।
এছাড়া বাজেটে সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধা বাড়ছে। তিন জুন বাজেট ঘোষণার পরদিন অর্থ মন্ত্রণালয় যে প্রজ্ঞাপন জারি করেছিল তাতে বিশেষ সুবিধায় সরকারি চাকরিজীবীদের বেতন এক হাজার টাকা বাড়ানো হয়। সেটি পাঁচশো টাকা বেড়ে হবে দেড় হাজার টাকা, আর অবসরভোগীদের বেতন আড়াইশো টাকা বেড়ে হবে সাতশো পঞ্চাশ টাকা।